আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা BBA 1st Year এর Principles of Accounting সাবজেক্টের দিক নির্দেশনামূলক ক্লাস করব, প্লাস এই অ- এই বইয়ের একটা সহজ অধ্যায় থেকে অঙ্ক- একটা অঙ্ক করব, বা এই অধ্যায়ের অঙ্কগুলো যে কতটুকু, এই বইয়ের অঙ্কগুলো যে কতটুকু সহজে শেখার সুযোগ আছে সেই বিষয়টা আমরা আজকের ক্লাস থেকে শিখতে পারবো। যারা 1st Year-এ ভর্তি হয়েছেন, আগে আপনারা হয়তোবা বাংলায় পড়ে আসছেন, কিন্তু এখন পড়াগুলো ইংরেজিতে, কিছু সমস্যা হচ্ছে পড়তে। আর সেই পড়াটা ইজি করার জন্য আমি আপনাদের নির্দেশনা দিব। আমার লেকচার শিটে মোটামুটি কিছু শব্দ দেওয়া আছে, ধরেন হিসাব দেওয়া আছে, অঙ্ক করার জন্য যে ইংরেজি শব্দগুলো লাগে সেই শব্দগুলো বাংলা সহ দেওয়া আছে। যেমন ধরেন বেতন ইংরেজিতে হলো স্যালারি, ভাড়া ইংরেজিতে হলো রেন্ট, নগদ টাকা নগদান হিসাব হলো ক্যাশ, এরকম কিছু দেওয়া আছে। আপনারা এইগুলো হেল্প নিয়ে, যাতে ইংরেজিতে ভী- ভীতি আছে বা ইংরেজি শব্দ মনে থাকে না, তারা কিন্তু এইগুলোর হেল্প নিয়ে আপনার আম, এই সমস্যাটা সমাধান করতে পারেন। আর একটা মূল সমস্যা হয় আপনারা কোন চ্যাপ্টারগুলো পড়বেন, কারণ এখানে অনেক অনেক চ্যাপ্টার 1st Year-এর এই বইটাতে। ধরেন আপনি যদি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের হন বা অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের হন, মোট এখানে দেখেন কত ধরনের অঙ্ক আছে। হ্যাঁ, চ্যাপ্টার দশটা হলেও একটা চ্যাপ্টার ভিতরে দুইটা তিনটা চারটা, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট হলে আরো বেশি, তেরো চোদ্দটা চ্যাপ্টার আছে। এখন কোনটা পড়া উচিত, কোনটা বাদ দেওয়া উচিত, কোনটা আগে পড়া উচিত, আগে পড়লে কোনটা মনে থাকবে ভালো আর আর কি ওইটা থেকে নাম্বার আসে পরীক্ষায়, এটা অনেকেই জানেন না। তাদের জন্য এই যে এখানে একটা জরিপ দেওয়া আছে, এটা হলো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের একটা জরিপ। যেমন চ্যাপ্টার Accounting Equation চ্যাপ্টার থেকে অঙ্ক কিভাবে আসে, কত বছর কত সালে কত সালে অঙ্ক আসছে সেটা একটা লিস্ট দেওয়া আছে। যদি আপনি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের হয়ে থাকেন তাহলে এখানে কিন্তু লিস্ট দেওয়া আছে Accounting Equation থেকে। এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন কোন চ্যাপ্টারটা আপনার পড়া আগে পড়া উচিত বা কোন চ্যাপ্টারটা পড়তে হবে আর কোনটা বাদ দেওয়া- দিতে হবে। তা আমি আপনাদের একটু কাজটা হে- সহজ করে দিই। যারা নতুন আছেন তাদের জন্য বলবো, আপনারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে যদি হয়ে থাকেন বা যে কোনো ডিপার্টমেন্টে হয়ে থাকেন, পাশ করার জন্য কিছু চ্যাপ্টার Accounting Equation চারটা ডিপার্টমেন্টের জন্য Accounting Equation থেকে দশ নম্বর কোয়েশ্চেন হয়, অ্যাডজাস্টমেন্ট, ওয়ার্কশিট, হ্যাঁ, তারপরে হলো Accounting System, চারটা চ্যাপ্টার হলো, আর হলো Financial Statement, এই যে পাঁচটা চ্যাপ্টার, এই পাঁচটা চ্যাপ্টার থেকে আপনারা ভালো করে আগে শেষ করেন। এইগুলো থেকে এই মোটামুটি ফার্স্ট ক্লাসের নাম্বার চলে আসবে। এরপরে বাড়তি পড়ার জন্য এগুলো বাকিগুলো পড়তে পারবেন। আমি আবার আমার এখানে প্রাইভেট পড়ার একটা বড় সুবিধা, এই সবগুলো চ্যাপ্টার আমি করাই দিব, কোনোটা বাদ দিব না। এখানে যা আছে সবগুলো ভিডিও করা আছে দেখবেন। আমি Accounting System পড়াচ্ছি, এই যে ছয় নাম্বার চ্যাপ্টারটা করাবো, কারণ এটা সহজ এবং দশ নাম্বার থাকে, হ্যাঁ প্রতি বছরই থাকে। আপনি কিন্তু Accounting System নিয়ে বসে থাকবেন না, আপনি একটু বাসায় বসে যদি অ্যাকাউন্টিং ইকুয়েশনটা দেখেন, জার্নালগুলো দেখেন, রেকটিফাই যদি দেখেন, আপনার উপকার হবে, আপনার পড়াটা আগে যাবে। তাই সো আপনি কি করবেন, নিজে নিজে একটু ভিডিও দেখে দেখে বাসায় পড়বেন, তাহলে আপনি একটু আগে নিতে পারেন পড়াটা। ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো আপনারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পায়। কারণ এই রমজানে অফলাইন অফলাইনেও প্রাইভেট বন্ধ মোটামুটি, আর পড়াইলে হয়তো দশ পনেরো দিন, দশ বারো দিন পড়ানোর পর অফ হয়ে যাবে, বা পড়তেও এনার্জি থাকে না, বাসায় স্যারের বাসায় যাওয়া আসা সময় নষ্ট। আবার দেখা যাচ্ছে আহ যারা অনলাইনে অন্য অন্য টিচাররা, ওনারাও জুম ক্লাস করাচ্ছে না বা লাইভ ক্লাস করাচ্ছে না, ভিডিও দিচ্ছে। তো একমাত্র এখানে কিন্তু আপনি সপ্তাহে তিন দিন লাইভ ক্লাস করতে পারবেন যদি আপনার উপস্থিতি থাকে। যদি উপস্থিতি না থাকে তাহলে আমি কিন্তু ইন্টারেস্ট হারিয়ে ফেলবো। উপস্থিতি রাখার জন্য আপনারা শেয়ার মেনশন করবেন যাতে অন্যরাও দেখতে পারে, কারণ অনেক ছাত্রছাত্রী আছে এখন পড়া শুরু করে নাই বা টিচার খুঁজে পাচ্ছে না, কিন্তু আমার কাছে পড়লে তো বাসায় বসে পড়তে পারতেছে, এনি টাইম পড়তে পারতেছে। তো ক্লাস শুরু করে দিলাম। Accounting System বা স্পেশাল লেজার স্পেশাল জার্নাল নামে এই চ্যাপ্টারটা, এখান থেকে প্রতি বছর দশ নম্বরের কোয়েশ্চেন হয়, ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। প্রবলেম ওয়ানে বলতেছে M S Raisha sold her goods on account. The following information is given by the accountant for two thousand thirty. Raisan Raisa তাদের মালগুলো বিক্রি করে আপনার ধারে। অন অ্যাকাউন্ট শব্দের অর্থ এতটুকু শব্দ মনে রাখবেন, আমি যেগুলো কথাগুলো বলি নোট করে ফেলবেন। হ্যাঁ, যেমন এটার অর্থ হলো ধারে, বাকিতে। এখানে লিখে রাখবেন আপনার শিটে বা বইতে যেখানে অঙ্কটা আছে লিখে ফেলবেন ধারে, এইভাবে শিখতে পারবেন আর কি। তার হিসাব রক্ষক তাকে কিছু তথ্য দিছে মার্চ মাসে। এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা লেনদেন তারা দিছে। দেওয়ার পরে সে বলতেছে the prepare a sales journal, একটা বিক্রয় খতিয়ান, বিক্রয় জাবেদা তৈরি করে দেখাও। And give post and general ledger and subsidiary ledger under periodic system method, inventory system. এখন তারা বলছে সেলস জার্নাল করতে বলছে। এই অধ্যায় করার জন্য আপনাকে মোট চার ধরনের হিসাব শিখতে হবে। একটা ক্রয় বই, বিক্রয় বই, আর হলো নগদ প্রাপ্তি, নগদ প্রদান।
আজকের ক্লাসে আপনি একটা শেষ, চারটা স্টেপের মধ্যে প্রথম স্টেপটা আপনার শেষ হয়ে যাবে। সেলস জার্নাল আমি শেষ করে দিব। এভাবে যদি চার ক্লাসে আপনাকে চারটা option, sales journal, purchase journal এবং আপনার ক্যাশ রিসিপ্ট, ক্যাশ পেমেন্ট, চারটা নিয়ম দেখায় দিই, তাহলে এই আপনার এ টু জেড শেষ। আপনার এ টু জেড যদি এই চ্যাপ্টারে শেষ হয়ে যায়, পরীক্ষায় যাই আসবে আপনার তাই কমন, যাই আসবে তাই কমন। আপনি আপনার বইয়ের যে কোনো অঙ্ক এই চ্যাপ্টারে করবেন সব কমন পড়বে, সব পারবেন। তো এইভাবে আপনাকে বেসিক ধরে ধরে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আম, পরীক্ষায় এ টু জেড আপনি দিতে পারবেন। এবং এই সিস্টেমে বাংলাদেশের লাখ লাখ সবচেয়ে বেশি স্টুডেন্ট এখানে পড়ছে এবং পড়ার পরে তারা তার সবার রেজাল্ট ফার্স্ট ক্লাস বা ভালো। আপনি যদি অলি স্যার বাংলাদেশের সবচেয়ে আহ, বড় পেজ, অলি স্যার পেজ বা ইউটিউব চ্যানেল আছে, ওগুলাতে রিভিউ দেখেন, সবচেয়ে বেশি রিভিউ দেখবেন যে সব কমন পড়ে বা আপনার রেজাল্ট তাদের সব ফার্স্ট ক্লাস, এরকম ধরনের কথাবার্তা পাবেন। সেলস জার্নাল করতেছি আমরা। সেলস জার্নাল করার জন্য আপনাকে এরকম ঘর করে নিতে হবে। একটা হলো ডেট, অ্যাকাউন্ট ডেবিটেড, ইনভয়েস নং, রেফারেন্স, অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, sales credit, ধারে বিক্রয়ের জাবেদা। এই যে ঘরের উপরের কথাগুলো করতে করতে মুখস্থ হয়ে যাবে, বইতে আবার দেওয়া আছে, এটা নিয়ে টেনশনের কিছু নাই, করবেন আর মুখস্থ হয়ে যাবে। সেলস জার্নাল কিভাবে করতে হয়, সেলস জার্নাল করার পদ্ধতিটা আমি একটু বলি। এখানে তারিখ দেওয়া আছে কয়টা, তিনটা, এক, দশ, ত্রিশ। আপনি এই ডেটের ঘরে যে মার্চ মাসের এই তিনটা তারিখ দেওয়া আছে, আপনি এই ডেটের ঘরে মার্চ লিখে এক, বিশ, ত্রিশ, ডেটের ঘরটা কি বুঝে গেছেন? ওইখান থেকে যেই তারিখে সেলস আছে সেই তারিখের তারিখগুলো শুধু এইখানে লিখতে হবে। আপনারা কি দেখতে পারতেছেন স্পষ্ট বা শুনতে পারতেছেন কিনা একটু বলবেন যে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। আর আপনাদের এখানে যে যারা লাইভে আছেন, নিয়মিত লাইভ ক্লাস যদি চান আপনারা একটু শেয়ার মেনশন করবেন, বন্ধুদের জানাবেন। এরপর এই ঘরটায় কি লিখবেন, এখানে যে নামগুলো দেওয়া আছে এই যে এখানে দেখেন আব্বাস, চন্দন, দিনার, মানুষের নাম দেওয়া থাকবে, সেই নামগুলো এইখানে লিখবেন এই ঘরটাতে। তারিখ সোজা লিখেন, মানুষের নামগুলো এখানে লিখবেন বা প্রতিষ্ঠানের নামগুলো, যার কাছ থেকে মাল কিনছেন, যার কাছে মাল বিক্রি করছেন তার নামগুলো। এই লাইনগুলো একটু আমি পরে শোনাই আপনাদের। হ্যাঁ, বলতেছে প্রথম এক তারিখে বলতেছে যে সোল্ড মানে বিক্রি করলাম, টু আব্বাস, আব্বাসের কাছে এক হাজার টাকা, ইনভয়েস নং দুইশো এক। আব্বাসের কাছে এক হাজার টাকার মাল বিক্রি করলাম, দুইশো এক নাম্বার হলো চালান নাম্বার। তো এই এরকম লাইন দেওয়া থাকে, যদি সোল্ড শব্দটা দেওয়া থাকে, সোল্ড যদি শব্দটা দেওয়া থাকে, তাহলে আমরা এই কাজটা করব। প্রথম ঘরটাতে তারিখগুলো লিখবো, দ্বিতীয় ঘরটাতে নামগুলো লিখবো, ইনভয়েস নং যে ঘরটা আছে ওইখানে যে ইনভয়েস নাম্বারগুলো দিছে প্রশ্নে, দুইশো এক, দুইশো দুই, দুইশো তিন, এইগুলো লিখে দিব। কোথায় এগুলো আছে দেখেন তো, এই জায়গায় আছে, এই যে দুইশো এক, দুইশো দুই, দুইশো তিন, এই ইনভয়েস নংগুলো এই ইনভয়েস নং এর ঘরে বসায় দিব। আর রেফারেন্সের ঘর খালি থাকবে, এই ঘরে বসাবো টাকাগুলো। টাকাগুলো কোথায় আছে প্রশ্নে দেওয়া আছে, একটু দেখি আমরা টাকাগুলো কোথায় আছে। এই যে টাকা এক হাজার, দুই হাজার, তিন হাজার, এই টাকাগুলো এই জায়গায় বসাবো। এক হাজার, দুই হাজার, তিন হাজার। অঙ্ক কিন্তু আমাদের শেষ, অঙ্ক প্রশ্ন পড়ার আগে আমাদের অঙ্ক শেষ হয়ে গেছে। এতটুকু সহজ সহজ অঙ্ক আসে, আমরা সেগুলো পারি না। কেন পারি না জানেন? আমরা পড়ি না, এই জন্য। এই সেলস জার্নালের সিস্টেমটা যদি বুঝে যান তাহলে ওকে লেখেন, আর কোনো কিছু যদি না বুঝেন হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার সেলস জার্নালের এই অংশটা আমি বুঝতেছি না, আজকে এই অঙ্কের এই অংশটা বুঝতেছেন না, কমেন্ট করে বলতে পারেন, অথবা আপনি আপনার হ্যান্ড রাইজ করে সরাসরি কথা বলতে পারবেন। তা কি করতে হবে? প্রশ্ন থেকে নাম, এই ঘরে ডেট গুলো লিখবো, নামগুলো এখানে লিখবো, ইনভয়েস যদি থাকে এখানে লিখবো, আর টাকাগুলো এখানে লিখবো, শেষ সেলস জার্নাল। প্রথম প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিলাম, সেলস জার্নাল আমরা করে ফেললাম, এই যে সেলস জার্নাল। এরপর হচ্ছে গিভ পোস্টিং, খতিয়ান করতে বলছে।
General ledger. এখন লেজার যদি আপনাকে করতে হয়, এই যে অ্যাকাউন্ট রিসিভেবল এবং সেলস, ধারে বিক্রয় করার ফলে আমরা বাংলায় শিখছিলাম দেনাদার ডেবিট, বিক্রয় ক্রেডিট। তাহলে আমাকে দেনাদার এবং বিক্রয়ের খতিয়ান করতে হবে। খতিয়ান করা অনেক ইজি লেজার করার জন্য। লেজার করার দুইটা সিস্টেম আছে, একটা হলো সনাতন পদ্ধতি আর একটা হলো আধুনিক পদ্ধতি। ইংরেজিতে বলা হয় একটা থ্রি কলাম আর একটা হলো টি। আমরা আধুনিক পদ্ধতিতে আজকে করতেছি, এটাকে বলা হয় জেনারেল লেজার। ফার্স্টে আমরা সেলস এটা করতেছি, ডেট লিখবো এখানে, explanation, reference, debit, credit, balance. এগুলো বইতে দেওয়া আছে, কি কি লিখতে হবে না লিখতে হবে এগুলো বইতে দেখলে আমরা পারবো, শুধু নিয়মগুলো আমার শেখা দরকার। এখন এটা করার জন্য সেলসের যে খতিয়ান করবো, এটা কিন্তু ডেবিট ছিল আর এটা ছিল ক্রেডিট, বিক্রয় সবসময় ক্রেডিট। এখানে তারিখ দিব দুই হাজার তেরো মার্চ একত্রিশ, বছর মাসের শেষে। কয় হাজার টাকা আছে? ছয় হাজার টাকা। এটা কি সেলস এর করতেছি, সেলস এর যে account receivable, account receivable debit, sales credit. Ledger বা খতিয়ান করার নিয়ম হলো, এটা ক্রেডিট যেহেতু, এই জায়গায় সেলস এরটা যদি করি তাহলে এই উল্টা পাশের নামটা এই জায়গায় লিখতে হবে, অ্যাকাউন্ট রিসিভেবল এখানে লিখতে হবে। আর এই টাকাটা এখানে দেওয়া আছে ছয় হাজার টাকা, টোটাল টোটাল ছয় হাজার দেওয়া আছে, যে ছয় হাজার, এই ছয় হাজার টাকা সেলস কোন দিকে আছে? ক্রেডিট দিকে, এই ক্রেডিট পাশে ছয় হাজার টাকা বসাতে হবে, ডেবিট পাশে বসালে হবে না, রেফারেন্সের ঘরে কিছু লিখতে হবে না, এই টাকা সরাসরি এখানে লিখতে হবে। যারা লেজারটার বেসিক জানেন না, লেজারের ক্লাস আছে, আপনি মাত্র একটা ক্লাস বা দুইটা ক্লাস দেখেন জার্নাল লেজারের, একশো পার্সেন্ট বুঝে যাবেন এবং লেজার জার্নাল শর্টকাটে কিভাবে করতে হয় সেটাও শিখে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। তো যেভাবে আমরা সেলসেরটা করলাম, অ্যাকাউন্ট রিসিভেবল যে আছে ওনারটাও করতে হবে, এটাও এটা যেরকম করলাম এটারও করতে হবে। তখন এই জায়গায় অ্যাকাউন্ট রিসিভেবল লিখতে হবে, এই তারিখ ঠিক থাকবে, এখন অ্যাকাউন্ট রিসিভেবল জিনিসটা কোন দিকে? ডেবিট দিকে। এটার অপোজিটে শব্দটা কি লেখা আছে? অ্যাকাউন্ট রিসিভেবল অপোজিট শব্দ সেলস, এই জায়গায় লিখবো সেলস। অ্যাকাউন্ট রিসিভেবলের টাকাটা ডেবিট দিকে টাকাটা ছয় হাজার, তো এই জায়গায় লিখবো ছয় হাজার। এই ছয় হাজার টাকা ব্যালেন্স এখানে লিখবো। এটা হলো অ্যাকাউন্ট রিসিভেবলের লেজার। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, স্যার বুঝি নাই বুঝাই দিব ইনশাল্লাহ। এইটা ছিল জেনারেল লেজার। তারা তিনটা কাজ করতে বলছে। অঙ্কটা অনেক সহজ, একটু সাইজে বড় আর কি। বলেন কি বুঝেন নাই? এই অঙ্কের কোন অংশটা বুঝেন নাই বলেন,
স্যার লেজারটা আর একটু উম, বুঝাই দিলে ভালো হতো লেজারটা,
কোন অংশটা বুঝেন নাই লেজারের?
যে উল্টানোর বিষয়টা।
আচ্ছা আচ্ছা, এখানে যে ভিতরে যে শব্দটা, এখানে ভিতরে তো একটা শব্দ লিখতে হবে। এই যে শব্দটা এখানে যে এটা যদি নাই লিখলাম, আমরা কার করতেছি? অ্যাকাউন্ট রিসিভেবল করতেছি, ছয় হাজার ডেবিট দিকে লেখা, তারিখ লিখবেন একত্রিশ তারিখ, ছয় হাজার ডেবিট দিকে লিখবেন। এখানে কি লিখবেন? এখানে এটা লিখবেন যে লেজার করার নিয়ম এরকম। ধরেন এখানে আছে হলো এ, আর আছে হলো এই জায়গায় আছে ধরে নেন হলো বি, আর এখানে আছে এ, এখানে আছে সি। এ যদি কমন নেন আপনি, থাকবে বি প্লাস সি। ওই এ তো উপরে কমন নিয়ে নিছেন, অ্যাকাউন্ট রিসিভেবল, অ্যাকাউন্ট রিসিভেবল উপরে কমন নিয়েছেন, তাহলে এই জায়গায় শব্দটা থাকবে হলো সেলস। তারপর লেজারের যে আলাদা ক্লাস আছে ওইটা দেখবেন, কয়েকদিন আগে লেজার জার্নাল করানো হয়েছে, হ্যাঁ, ওই ক্লাসগুলো দেখলে লেজার আপনি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, আর আর সেলস জার্নালের লেজার গুলো মুখস্থ করে নিলে হবে, যে সেম এরকমই হয় সব সময়। সেলস জার্নাল যদি পরীক্ষা হলে আসে কখনো, সেলস জার্নাল যদি আসে, আমি যা করাচ্ছি এটার ভিতরে আসবে, বাইরে আসবে না ইনশাল্লাহ। আপনি ইচ্ছা করলে বই থেকে দেখেন সেলস জার্নালের অঙ্কগুলো সব পারবেন আজকের ক্লাস শেষ করলে। এভাবে আগামী ক্লাস শেষ করলে আপনি আপনার পারচেজ জার্নালে সব পারবেন ইনশাল্লাহ। এরপরে ক্লাস করলে হয়তো বা ইনশাল্লাহ ক্যাশ রিসিপ্ট সব পারবেন। এইভাবে আর কি ক্লাসগুলো করলে আপনি এ টু জেড শিখতে পারবেন। হ্যাঁ, একটু ধৈর্য ধরে সময় দিতে হবে। এখন তার বলছে সাবসিডারি লেজার। সাবসিডারি লেজারটা আপনার হয়তো ছোট ক্লাসে শিখেন নাই। সাবসিডারি লেজার বলতে বোঝাচ্ছে অ্যাকাউন্ট রিসিভেবল মানে দেনাদার, মানুষের কাছে টাকা পান, এক দুই তিনজন মানুষের কাছে কত পান? ছয় হাজার টাকা পান। তিনজনের জন্য আলাদা আলাদা করে অঙ্ক করতে হবে, তিনজনের নামে আলাদা আলাদা করে লেজার করতে হবে। তাহলে আমাকে এখানে লিখতে হবে সাবসিডারি লেজার, লিখে তিনজনের জন্য এরকম তিনবার লিখতে হবে। এই জায়গায় আমি অ্যাকাউন্ট রিসিভেবলের জায়গায় এই জায়গায় লিখবো সাবসিডারি লেজার, আর কি সহকারী খতিয়ান, সাবসিডারি লেজার লিখে প্রথমে আব্বাসের নাম লিখবো, আব্বাসের জায়গায় আব্বাসের নাম লিখে এই জায়গায় এক হাজার না, এই এক হাজার এই জায়গায় লিখব। অ্যাকাউন্ট রিসিভেবল এই যে তিনটা জিনিস, এই তিনটা জিনিস কিন্তু অ্যাকাউন্ট রিসিভেবল এর অংশ। অ্যাকাউন্ট রিসিভেবল ছয় হাজার টাকা কিভাবে আসলো? এই তিনজনের টাকা মিলে ছয় হাজার টাকা আসছে। তো প্রথম জনের নাম হলো আব্বাস, তা আব্বাসের জন্য একটা ঘর করে আব্বাসের টাকাটা লিখে দিলেন এই জায়গায়। দ্বিতীয় জনের জন্য আবার এরকম একটা ঘর করতে হবে, ধরেন এই জন্য এরকম একটা ঘর করলেন, করে এই শব্দগুলো আবার লিখতে হবে, সব কিছু সেম টু সেম লিখতে হবে। এই জায়গায় আব্বাসের জায়গায় এগুলো লিখবো চন্দন, বা যেই নামটা দেওয়া আছে। টাকা ওই যে দুই হাজার তেরো সাল মার্চ একত্রিশ সেলস, এই জায়গায় চন্দনের সোজা আছে দুই হাজার টাকা, এই জায়গায় দুই হাজার লিখবো আর এই জায়গায় দুই হাজার লিখবো। উপরে কথাবার্তা এখানে ডেট, এক্সপ্লেনেশন, রেফারেন্স, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ব্যালেন্স, এগুলো ঠিক থাকবে, সব সব অঙ্কের জন্য সেম। আমি যা দেখাচ্ছি এই যে যারা দুর্বল স্টুডেন্ট এই অঙ্কটা দুইবার তিনবার চারবার ভিডিও দেখে অঙ্কটা করবেন। করার পর যদি আপনি এই সেলস জার্নাল রিলেটেড অন্য অঙ্ক যেগুলো আছে ইনশাল্লাহ আপনি একাই পারবেন, না পারলে তো আমি আছি, নেক্সট ক্লাসে বলবেন, ক্লাসে তো ভিডিও থাকে। এখন একটা করতে হবে, দিনার একটা করতে হবে, তাহলে আমি নতুন করে ঘর করলাম না, আপনারা কিন্তু সবগুলোই করতে হবে। আমি তো হোয়াইট বোর্ড মুছে মুছে আমি করে ফেলতেছি, কিন্তু আপনার তো হোয়াইট বোর্ড না, খাতায় আপনার সব করতে হবে, পরীক্ষা হলে সবগুলোই দিতে হবে। অর্থাৎ পাঁচটা লেজার আর এই যে একটা জার্নাল, মোট ছয়টা জিনিস করলে দশ নাম্বার পাবেন। সাইজে অনেক বড় কিন্তু একেবারে ইজি, ছোট বাচ্চা পারবে, কারণ প্যাটার্ন একরকম, সেম টু সেম এক কাজই বারবার বারবার করতে হয়। এত বড় অঙ্ক সাধারণত আসে না, আর একটু ছোট আসতে পারে। তাহলে আজকে যা শিখাইলাম এর মাঝে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন, আর না বুঝতে পারলে আহ, আবার ভিডিও দেখেন, যদি আহ, একেবারে কিছু বুঝতেছেন না আরেকবার দেখবেন, দেখার পরে নেক্সট ক্লাসে প্রশ্ন করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ও আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, যেহেতু রমজান মাস, ক্লাস তো আপনাদের দুপুরে হচ্ছে, এমনি তো রাতে হয়, দুপুরে সবাই ব্যস্ত থাকে, রাতেও তারাবি থাকে, উপস্থিতি বেশ কম। আপনারা একটু আপনাদের ফ্রেন্ড যারা আছে, যারা ভর্তি হয় না বা এরকম পরিচিত যারা আছে, তাদের ফ্রি ক্লাসগুলো আমার পেজে প্রোফাইলে হয়, ওইখান থেকে একটু দেখে নিতে পারবেন। যদি ভালো লাগে তাহলে গ্যাদারিং যখন মানুষ বেশি হবে, ক্লাস আপনারও করতে ভালো লাগবে, আমারও করাতে ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।